Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুদরি মালাইকারি। কুদরি মালাইকারি করতে এখানে নিয়েছি 200 গ্রাম কুদরি, এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। একটা কুদরিকেই দুভাগ করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল বা সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এবার লবণ আর হলুদ তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুদরি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা ফলো করবেন। এবার কুদরি দিয়ে খুব ভালো করে কুদরিগুলো ভেজে নিতে হবে। এর জন্য দু তিনবার ঢাকা দিয়ে ঢাকা সরিয়ে কুদরিগুলো ভেজে নিচ্ছি। আজকের রেসিপি কুদরি মালাইকারি খুব সহজেই হয়ে যায়। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সহজেই পেয়ে যাবেন। কুদরিটা ওইদিকে ভাজা হতে থাক, অন্যদিকে নিয়েছি একটা বাটিতে 1 কাপ পরিমাণ টক দই। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ চিনি। এবার দই ভালো করে ফেটিয়ে নেব। দই ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে আবার একটু ফেটিয়ে নেব। আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো হয়। অন্যদিকে কুদরিটাও ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম ভাজা করতে হবে। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ফেটিয়ে রাখা টক দই এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম লোতেই থাকবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকা সরাচ্ছি। দেখুন, কুদরি মালাইকারি কিন্তু একেবারে রেডি। ভাতের সাথে এই রেসিপি খেতে দুর্দান্ত স্বাদের লাগে, একবার অবশ্যই বানিয়ে খান। রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।